এটা হচ্ছে Oppo A58 একটি মডেলের মোবাইল। তো এটার কোনো সেন্স নাই, এটা একটি ডেড বোর্ড। তো কাস্টমার কী করছিল, এই মোবাইলটা হালকাভাবে আছাড় দিয়েছিল, আছাড় দেওয়ার পরে এটা ডেড হয়ে যায়। তো আমার কাছে নিয়ে আসে, প্রথমে আমি সব কিছু চেক করার পরে আমার কাছে সন্দেহ হয় যে এটার সিপিইউ এমএমসি বা র্যামের নিচে যে বলগুলো আছে এই বলগুলো ছিঁড়ে গেছে, এর জন্য এটার কোনো সেন্স নাই, তাই হয়। এবং আস্তে আস্তে আমি কি করি, এটার যে আঠাগুলো আছে সাইডের যে আঠাগুলো, এই আঠাগুলো কেটে নিই। অবশ্যই আমাদের র্যাম স্টোরেজগুলো খোলার আগে অবশ্যই সাইডের যে কালো আঠা থাকে বা সাদা আঠা থাকে, আঠাগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে, না হয় বলগুলো আরও বেশি ছিঁড়ে যাবে। তাই আমি সুন্দরভাবে কেটে প্রথমে যে চিকন মাথা আছে ওই মাথা দিয়ে আমি দেখলাম যে আসলে নরম হয়েছে নাকি, তারপরে আমি মোটা মাথা দিয়ে হালকাভাবে আস্তে করে হালকাভাবে আমি যদি এটা চারানি দিয়ে বেশি জুড়ে দেওয়া যাবে না, তাহলে বলগুলো আরও বেশি ছিঁড়ে যাবে। তো হালকা করে হালকা করে দিয়ে সাইড দিয়ে এই পাশ থেকে এই পাশ থেকে দিলে এই যে সুন্দরভাবে প্রথমে র্যামটা রিমুভ করে ফেললাম। এখানেও কোনো বল ছিঁড়ে নাই, দু একটা বল ছিঁড়তে পারে। তো তারপর আমি এখানে এই স্টোরেজটা যেটা আছে এমএমসি, এটা আমি তুলে নেব। এটা তুলে নেওয়ার পরে আস্তে আস্তে যে আঠাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপরে আমি আস্তে করে এটা হালকাভাবে পিছনে এই পাশ থেকে, যে পাশে আপনার কোনো খালি জায়গা আছে এই পাশ থেকে আমি হালকাভাবে চারিয়ে দিব, তাহলে এটা উঠে যাবে। তো আমি আরও হালকা হালকা গরম দিয়ে সাইডের যে আঠাগুলো আছে এই আঠাগুলো আরও হালকা করে নিলাম। তো আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা সিপিইউ বা আপনার এলো স্টোরেজ র্যাম এগুলোর পাশে এই যে অনেকগুলো ডায়ার থাকে, তো এগুলো যেন রিমুভ না হয়। এগুলো রিমুভ হলে যে কোনো একটি প্রবলেম দেখাবে। তো আমাদের কি করতে হবে, এটা আস্তে আস্তে দেখতে হবে যে আসলে কতটুকু নরম হয়েছে। এই যে আমি চিকন মাথা দিয়ে দেখলাম, তো এটা আস্তে করে হালকাভাবে চারিদিকে উঠে গেলো। এটার নিচে অনেকগুলো বল ছিঁড়ে যায়, এই জন্য মূলত সেটটা অন হয় না। তো পরবর্তী টাইমে এইটা আমি ভালোভাবে লাইনগুলো করে তারপরে এটা অন করি। অবশ্যই ভিডিওটা সামনে আসবে, আপনাদের সামনে নিয়ে আসবো। তো এবার আমি চিপোটা তুলে নেবো, আস্তে আস্তে গরম দিয়ে এই চিপোটা তুলে নিলাম।